পেয়ে যান 2 রাত 3 দিনের ব্যাংকক ভ্রমণের পাস জেতার সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনছেন, যার নিয়মাবলী এই ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে। তাহলে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে আমাদের গন্তব্য ব্যাংকক হয়ে পাটায়া। ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাটায়ার ডিস্টেন্স হলো প্রায় 170 কিলোমিটার। থাইল্যান্ডের অফবিট ডেস্টিনেশন ক্রাবি ভ্রমণের তৃতীয় দিন সকাল 11:30টার দিকে আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে নিলাম। আজকে আমাদের গন্তব্য ব্যাংকক হয়ে পাটায়া। এয়ারপোর্ট যাওয়ার জন্য আমাদের রিসর্ট ফ্র্যাঙ্ক আওনাং থেকে আমাদের একটি ক্যাব প্রোভাইড করা হয়েছিল। ক্রাবি থেকে আমরা নক এয়ারের ফ্লাইটে করে যাব ব্যাংকক। আমাদের ফ্লাইট বিকেল 3:30। ক্রাবি এয়ারপোর্ট অনেকটা ছোট এয়ারপোর্ট। এখান থেকে শুধু থাইল্যান্ডের ডোমেস্টিক যে ফ্লাইটগুলো চলে সেগুলোই শুধু অপারেট হয়। মানে এখান থেকে আপনি থাইল্যান্ডের যে প্রভিন্সগুলো আছে সেখানে শুধু আপনি যেতে পারবেন। থাইল্যান্ডে মোট 24টি প্রভিন্স আছে, ক্রাবি হলো তার মধ্যে একটি। রিসর্ট থেকে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছতে টাইম লাগলো প্রায় 45 মিনিট। ওই যে বাদিকে শেডটি দেখতে পাচ্ছেন, এটিই হলো ক্রাবি এয়ারপোর্টের টার্মিনাল। এখানে একটি টার্মিনাল আছে, যেহেতু এটা একটা অনেক ছোট এয়ারপোর্ট। ক্যাব থেকে নেমে আমরা আমাদের ড্রাইভারকে সি অফ করে ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের মধ্যে অনেক কম লোক ছিল, প্রায় 100-150 লোকের মতো। আর বাকি সময় এই এয়ারপোর্টটা প্রায় ফাঁকাই থাকে বললে চলে। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন, আর এই Bluetrave পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ঘড়িতে এখন সময় 1:30। সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম আমাদের রিসর্টে। কিছুটা খিদে লাগছিল, তাই ফুড কোর্টটা খুঁজছিলাম। সামনে বাদিকে এগোতেই দেখলাম ফুড কোর্ট রয়েছে। ফুড কোর্টে দেখলাম বার্গার কিং আছে, ওখান থেকে বার্গার আর কফি অর্ডার করলাম। যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমাদের এই Bluetrave চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দুপুর 2:30টার দিকে চেক ইন শুরু হলো। গিয়ে দেখলাম চেক ইনের জন্য লাইন পড়ে গেছে। বেশিক্ষণ লাগলো না, মোটামুটি 35 থেকে 40 মিনিটের মধ্যে সবারই চেক ইন হয়ে গেল।
সিকিউরিটি চেক হওয়ার পর লবিতে গিয়ে বসলাম। ছোট একটি লবি, আর তার পাশেই ছিল একটি ছোট গ্রাউন্ড, যেখান থেকে আমাদের ফ্লাইটে উঠতে হবে। ক্রাবি থেকে ব্যাংককের আমাদের ফ্লাইটের ফেয়ার নিয়েছিল ৪,৫০০ টাকা করে। এমনি সময়ে ফ্লাইটের ফেয়ার ৩,৫০০ থেকে ৫,৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। ফ্লাইটে টোটাল ১.৫ ঘন্টা মতো টাইম লাগে। ফ্লাইট ছাড়াও আপনারা যদি মিনি ভ্যান বা ট্রেন করেন তাহলে প্রায় ১১ থেকে ১২ ঘন্টা লেগে যায়, আর সেখানে ভাড়া প্রায় ১২৫০ থেকে ৫,৫০০ ভাট পর্যন্ত হয়ে থাকে, মানে ভারতীয় টাকায় প্রায় ২,৫০০ থেকে ৭,৫০০ রুপি পর্যন্ত হয়ে থাকে। ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাটায়ার ডিস্টেন্স হলো প্রায় ১৭০ কিলোমিটার। আর এই জার্নির জন্য আমরা গ্র্যাব অ্যাপ থেকে একটি ক্যাব বুক করে নিয়েছিলাম। ভাড়া নিয়েছিল প্রায় ২,৫০০ ভাট, মানে ভারতীয় টাকায় প্রায় ৫,৫০০ রুপির মতো। আপনারা যদি বাস বা শেয়ার ভ্যানে করেও যেতে চান তাহলেও যেতে পারেন। ভাড়া মোটামুটি ৫৫০ থেকে ৭৫০ ভাট পর্যন্ত লাগবে, মানে ভারতীয় টাকায় প্রায় ১,০০০ থেকে ১,৯০০ রুপির মতো হয়ে থাকে। গ্র্যাব অ্যাপ থেকে আপনি কোনো ক্যাব বুক করলে সেখানে আপনাকে বলে দেবে যে এয়ারপোর্টে কোন গেট দিয়ে আপনাকে বেরোতে হবে, যেখানে ৫ মিনিটের মধ্যেই আমাদের ক্যাব চলে এসেছিল। আমাদের ২ নম্বর গেট দিয়ে বেরোতে বলা হয়েছিল।
เข้าสู่พัทยาใต้ 15
রাত ৯টার দিকে আমরা পাটায়ার হোটেলে চেক ইন করলাম। চেক ইন করার পর আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পাটায়ার ওয়াকিং স্ট্রিটে পাটায়ার নাইট লাইফ এক্সপ্লোর করতে।
এবার বলে দিচ্ছি যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, 2 রাত 3 দিনের ব্যাংকক ভ্রমণের পাস জেতার নিয়মটি। ভিডিওটিতে কমেন্ট করুন ব্যাংকক পাস, আর 5 জন লাকি উইনার পেয়ে যাবেন 2 রাত 3 দিনের ব্যাংকক ভ্রমণের পাস। তাহলে তাড়াতাড়ি ভিডিওটিতে কমেন্ট করে দিন। পাটায়া হলো রাতের নগরী, আর এখানে এলেই আপনি বুঝতে পারবেন যে এখানে কেন বেশিরভাগ লোকজন আসে। এ এক অন্যরকম অভিজ্ঞতা। সব রকমের বিনোদনেরই ব্যবস্থা রয়েছে এখানে। এখন থাইল্যান্ডে চাইনিজ নিউ ইয়ার মানে ইয়ার অফ the ড্রাগনের সেলিব্রেশন চলছে। তাই আমরা ওয়াকিং স্ট্রিট থেকে সোজা বেরিয়ে পড়লাম পাটায়া বিচের দিকে। সেখানে গিয়ে দেখলাম চাইনিজ নিউ ইয়ারের সমস্ত স্ট্রাকচারগুলো সাজানো রয়েছে।
রাতের দিকে পাটায়ার বিচের রূপ এক অন্যরকম সুন্দর দেখতে। সমুদ্রের অদূরেই দেখতে পেলাম শয়ে শয়ে স্পিড বোট মাছ ধরার জন্য নেমে পড়েছে। যেহেতু 70% লোক ব্যাংকক থেকে পাটায়াতেই ঘুরতে আসে, তাই এখানে আপনারা বাঙালি খাবারের প্রচুর অপশন পেয়ে যাবেন। আমরাও একটা বাঙালি খাবারের রেস্টুরেন্ট দেখে ডিনার করে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, অনেক জোশ হতে যাচ্ছে পরবর্তী ভিডিওটি, তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে আমাদের এই Bluetrave চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।